শুভ সকাল। সকলকে খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের সকালে আরেকটি বার প্রভুর গৌরব এবং প্রভুর প্রশংসায় সামনে এসেছি। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোনেরা, আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যে বিষয় নিয়ে আমরা একটু ধ্যান করব, একটু চিন্তা করব যে আসলে এই বিষয়টা কি। সেটা হচ্ছে সম্পত্তি দিয়ে পরিচর্যা, প্রভুর পরিচর্যা। যে বিষয় লেখা আছে আমাদের লোকলিখিত সুসমাচারের ৮ অধ্যায় ১ থেকে ৩ পদে, সেখানে কিছু একটা ঘটনা উল্লেখ করা আছে, একটা বিষয় উল্লেখ আছে। আমরা সেই বিষয় নিয়ে একটু ধ্যান করতে চাই আজকে। লেখা আছে, ইহার পরেই তিনি ঘোষণা করিতে করিতে এবং ঈশ্বরের রাজ্যের সুসমাচার প্রচার করিতে করিতে নগরে নগরে ও গ্রামে গ্রামে ভ্রমণ করিলেন, আর তাহার সঙ্গে সে ১২ জন এবং যাহারা দুষ্ট আত্মা কিংবা রোগ হইতে মুক্ত হইয়াছিলেন এমন কয়েকজন স্ত্রীলোক ছিলেন, মগ্দলীনী নাম্নী মরিয়ম, যাহা হইতে ৭টি ভূত বাহির হইয়াছিল, যোহান্না, যিনি হেরোদের বিষয়াধ্যক্ষ কুশের স্ত্রী, এবং হোসান্না ও অন্য অনেক স্ত্রীলোক ছিলেন। তাহারা আপন আপন সম্পত্তি হইতে তাহাদের পরিচর্যা করিতেন। খ্রিস্টের প্রিয় ভাই এবং বোনেরা, খুব ছোট্ট করে লেখা বিষয়টা, কিন্তু এটা চিন্তা করার বিষয় বড় করে। প্রভু যীশু খ্রিস্ট দেখেন, ঈশ্বরের রাজ্য এবং সুসমাচার ঘোষণা করিতে করিতে গ্রামে গ্রামে নগরে নগরে ভ্রমণ করেছেন। শুধু প্রভু যীশু খ্রিস্ট না, প্রভু যীশু খ্রিস্টের সাথে আরো ছিলেন তাদের যে শিষ্য ১২ জন, সে ১২ জনের কথা এখানে উল্লেখ করা আছে। শিষ্য ১২ জন এবং প্রভু যীশু খ্রিস্ট নগরে নগরে গ্রামে গ্রামে, দুঃখিত, তারা ভ্রমণ করেছেন ঈশ্বরের রাজ্য এবং ধার্মিকতা, যার যে পারপাসে আমরা মানুষ সৃষ্ট। অনেক সময় আমরা পারপাস ভুলে যাই। অনেক সময় আমাদের যে ঈশ্বরের লক্ষ্য উদ্দেশ্য, ঈশ্বর কি কারণে আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছিলেন, সেটা আমরা ভুলে যাই। ভুলে গিয়ে আমরা জাগতিক হয়ে যাই। এই জগৎ থেকে আমরা আঁকড়ে ধরি, এই জগতের সমস্ত কিছুতে আমাদের মনোনিবেশ থাকে, এই জগতের আদ্যপান্ত আমাদের নখদর্পণে থাকে, এই জগতের সমস্ত বিষয়ের উপর আমাদের দৃষ্টিপাত থাকে। কি কি বিষয়? বিষয় আমার ভবিষ্যৎ, আমার বর্তমান, আমার প্রজন্ম, আমার জাতি, আমার গোষ্ঠী, আমার ভাই, আমার বোন, আমার প্রতিবেশী, এইসব এইসবের থেকে পার্সোনাল, ব্যক্তিগত স্বার্থান্বেষী, মানে আপনা বাঁচলে বাপের নাম, এমন একটা মানসিকতায় আমরা জীবনযাপন করছি। এবং আমরা দেখি বর্তমানে আমাদের অনেক অনেক কোটি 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 টাকার মালিক আশেপাশে রয়েছেন, যা আসলে একটা মানুষের জীবন ধারণের জন্য এই কোটি কোটি টাকার প্রয়োজন হয় না। মানুষের জীবন ধারণের জন্য আমরা সাধারণভাবে যদি দেখি, আমাদের নর্মাল যে আমাদের আয়, নর্মাল যে এটা ভাষায় বলার দরকার নাই, আমাদের জন্য যথেষ্ট। আমাদের একটা ভালো জীবনযাপন করার জন্য কোটি কোটি টাকার প্রয়োজন হয় না। আর কোটি কোটি টাকা দিয়ে সুখ, আনন্দ, জীবন এই সমস্ত অর্জন করা যায় না। তারপরেও আমরা মানুষ ঠকিয়ে, মানুষ মেরে, মানুষকে সমস্যায় ফেলে, মানুষকে অন্যদিকে ডাইভার্ট করে আমরা এই সমস্ত অর্জনের চেষ্টা করি। বিশেষ করে আমরা বাংলাদেশের প্রেক্ষাপট আরো প্রকট। অর্থের জন্য মানুষ হত্যা আমরা দেখেছি কয়েকদিন আগে যে নিজের ক্ষমতার জন্য অর্থ অর্জনের, কিছু লোক অর্থ অর্জনের জন্য এক এমপিকে একটা হত্যার ঘটনা রয়েছে আমাদের বাংলাদেশে। এমপি হত্যা ইন্ডিয়াতে খুব আলোচিত একটা বিষয়। বাংলাদেশে নয়, মোটামুটি সাবকন্টিনেন্টে এটা খুবই আলোচনার বিষয় এবং পৃথিবীতেও এটা আলোচনার বিষয়। একজন এমপি খুন হয়েছেন কিছু দুর্বৃত্ত দ্বারা। শোনা যায় 5 কোটি টাকার জন্য তাকে হত্যা করা হয়। যারা হত্যা করে তারা 5 কোটি টাকার জন্য হত্যা করে, আর যারা হত্যা করিয়েছেন তারা ক্ষমতার জন্য হত্যা করেন। দেখেন আমরা মানুষ এখন কোন দিকে চলে গেছি, যে আমাদের পারপাস, যে ঈশ্বরের জন্য, ঈশ্বর যে উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন সেখান থেকে ডাইভার্ট করে আমাদেরকে কোন দিকে ধাবিত করছে। আমরা ঈশ্বর আমাদের জীবনে অনেক দূরে, তৃতীয় স্থানে। প্রথমে তো আমি, দ্বিতীয়ত আমি, তৃতীয়ত আমার পরিবার, চতুর্থ আমার সমাজ, পঞ্চম, ষষ্ঠ বা অষ্টম স্থানে গিয়ে ঈশ্বর বা ধর্ম আমরা বিবেচনা করি। কিন্তু খ্রিস্টতে প্রিয় ভাই বোনেরা, আজকে আরেকটি বার আমাদের চিন্তার বিষয় আছে, আসলে এই জগতের এই সমস্ত কিছুর জন্য কি আমাকে ঈশ্বর সৃষ্টি করেছিলেন, নাকি অন্য কোনো কারণ ছিল ঈশ্বরের? অর্থ, বিত্ত, ক্ষমতা এইসবের জন্য তো ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেননি। এই জগৎ যেন আমাদের দ্বারা সুন্দর, সুশৃঙ্খল এবং কর্তৃত্ব, আমরা মানুষের কাছে এই পৃথিবীর কর্তৃত্ব ঈশ্বর সমর্পণ করেছিলেন।
যেন আমরা এই পৃথিবীর পরিচর্যা করি। কিন্তু সত্যিকার অর্থে আমরা পৃথিবীর পরিচর্যা করছি কি? আজকে আমি সকালে হাঁটতে গেলাম, হাঁটতে যাওয়ার সময় দেখলাম যা এটা বলা হয় বড়বাড়ি মোড়, ভাটিকেশ্বর। সেখানে অনেকেই এসে সকালবেলা খুব ভোরে, যখন মানুষ দেখে না, তখন এসে ময়লা ফেলছে, ময়লা ফেলছে, নোংরা করছে, ড্রেন বন্ধ হয়ে যাচ্ছে আমাদের শহরের ড্রেন। কেন? আমাদের অবিবেচনা এবং আমাদের স্বার্থ চিন্তা, যে কষ্ট করবে না। কষ্ট কে করবে তাহলে? আমরা মনে করি যে এই শহরের পরিষ্কার করার দায়িত্ব হলো মুচিদের, মেথরদের, তাদের এই শহর পরিষ্কার করার দায়িত্ব। কিন্তু আপনি কি ভেবেছেন কখনো যে ঈশ্বর আপনাকেও এই দায়িত্ব দিয়েছেন? এই পৃথিবী সুন্দর রাখার দায়িত্ব আপনাকে দিয়েছে, এই শহর সুন্দর রাখার দায়িত্ব আপনার। কিন্তু আপনার মনে করি এটা আমাদের না, এটা মেথরের, এটা মুচির, এক শ্রেণীর মানুষের কাছে এই পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব। তো আমরা ভুলে যাই, আমাদের দায়িত্ব ভুলে গিয়ে আমরা এখন অর্থের দিকে ধাবিত হচ্ছি। অর্থের বিনিময়ে মানুষকে কাজ করানোর টেন্ডেন্সি আমরা করছি, অর্থের বিনিময়ে সমস্ত কিছু করার মানসিকতা আমাদের হচ্ছে। কিন্তু এই অর্থ আমাদেরকে ঈশ্বরের কাছ থেকে বিভাগ করে রেখেছে, বিভাজন করে রেখেছে। যে পারপাসে আমাদের জন্ম পৃথিবীতে, সেই পারপাস আমরা ভুলে গেছি, সেই উদ্দেশ্য আমরা ভুলে গেছি। উদ্দেশ্য একটাই, এই পৃথিবীর দায় দায়িত্ব যেন আমরা বহন করি। ঈশ্বরের ইচ্ছা এই পৃথিবীর সমস্ত বিষয় কর্তৃত্ব যেন আমরা করি। কর্তৃত্ব মানে এই না যে আপনি শুধুমাত্র ক্ষমতা দেখাবেন। পৃথিবীতে ঈশ্বর আপনাকে কর্তৃত্ব দিয়েছেন পাখিদের উপরে, পশুদের উপরে, গাছদের উপরে, মাটির উপরে, আকাশের উপরে, নদীদের উপরে, সমস্ত জীব জন্তুর উপরে আপনার কর্তৃত্ব, যেন আপনি এদের পরিচর্যা করেন। কিন্তু আমরা কি করছি? রাস্তায় যদি কোনো কুকুর দেখি আমরা তাড়াই, রাস্তায় যদি কোনো পশু পড়ে থাকতে দেখি আমরা তাকে আরো মৃত্যুর দিকে ঠেলে দেই, অন্যদিকে আমরা তাকে সরিয়ে দিই। পশু পাখির দায়িত্ব তো নাই। শহর নোংরা করার জন্য আমরা যথেষ্ট, আমাদের আচরণ যথেষ্ট।
দুঃখিত। এখন চিন্তা করেন যে ঈশ্বরের পারপাস আসলে আমাদের জন্য যেন আমাদের শক্তি দিয়ে, আমাদের অর্থ দিয়ে, আমাদের সমস্ত কিছু দিয়ে যেন আমরা ঈশ্বরের পরিচর্যা করি, যা এখানে উল্লেখ করা হয়েছে। আমরা আমাদের কাজ সুসমাচার প্রচার করা। প্রত্যেকটা মানুষের, এই পৃথিবীতে আমরা যারাই আছি, প্রত্যেকটা মানুষের কাজ সুসমাচার প্রচার করা এবং কর্তৃত্ব সম্পাদন করা। আমাদের কর্তৃত্ব, আমাদের কি দায়িত্ব, আমরা কেউ এখনো চিন্তা করি না। আমরা চিন্তা করি বড় অফিসার হব, আমরা চিন্তা করি বিসিএস ক্যাডার হব, আমরা চিন্তা করি বড় বড় লিডার হব, আমরা চিন্তা করি এই হব সেই হব, এই কেরিয়ার নিয়ে আমরা খুব ব্যস্ত। ময়লা ফেলা, এই বর্জ্য ধরা, এটা তো আমাদের চিন্তার বাইরে, এটা তো অসম্ভব। কিন্তু ঈশ্বর চান যেন আপনি পরিচর্যা করেন। এই পৃথিবীর মাটির সুন্দর রাখার দায়িত্ব আপনার, আমার, শুধু মেতরদের নয়। একটা বিষয় হচ্ছে, সব থেকে মূল্যবান বিষয় হচ্ছে আপনার সম্পত্তি দিয়ে ঈশ্বরের সেবা করা, পরিচর্যা করা। আপনার সম্পত্তি কি? প্রথম বড় সম্পত্তি হচ্ছে আপনার প্রাণ, আপনার জীবন, আপনার হাত, আপনার পা, আপনার বুদ্ধি, আপনার বিবেক, এই সমস্ত দিয়ে প্রভুর সেবা করা সম্পত্তি। আর পাশাপাশি আপনার অর্থ, যে যে বিষয়গুলো আপনার রয়েছে সেই বিষয় দিয়ে আপনার সেবা করার জন্য ঈশ্বর আপনাকে আহ্বান করছেন। এখানে বলা হয়েছে যে কিছু স্ত্রীলোকের কথা বলা হয়েছে। এমন কয়েকজন স্ত্রীলোক ছিলেন, মাগদালিনী নাম্নী মরিয়ম, যাহা হইতে 7টি ভূত বাহির হইয়াছিল, যোহন্না যিনি হেরোদের বিষয়াধ্যক্ষ কুশের স্ত্রী, এবং হোসান্না ও অন্য অনেক স্ত্রীলোক ছিলেন, তাহারা আপন আপন সম্পত্তি হইতে তাহাদের পরিচর্যা করিতেন। প্রভু যীশু খ্রিস্টের পরিচর্যা, প্রভু যীশু খ্রিস্টের শিষ্যদের পরিচর্যা এই মহিলারা করতেন। কোনো পুরুষের কথা কিন্তু এখানে লেখা নেই। পুরুষরা চিন্তা করছে সম্পত্তি বাড়ানোর বিষয়, পুরুষরা চিন্তা করছে আরো ক্ষমতাধর হওয়ার জন্য, পুরুষরা চিন্তা করছে অর্থ তার স্বাস্থ্যের জন্য, পরবর্তীতে ভবিষ্যতে অসুখ বিসুখে যেন এই অর্থ দিয়ে চিকিৎসা করা যায়, সেই বিষয় নিয়ে চিন্তা করছেন। কিন্তু খ্রিস্টেতে প্রিয় ভাই এবং বোনেরা, সত্য ঘটনা আমরা জানি, করোনাকালীন অবস্থা একটু চিন্তা করেন, কারো অর্থ কিন্তু কাজে লাগেনি, কারো সম্পত্তি কিন্তু কাজে লাগেনি, কারো ক্ষমতা কিন্তু কাজে লাগেনি।
ঈশ্বরের দয়া অনুগ্রহ ছাড়া কারোর কিন্তু এই অর্থ সম্পত্তি কাজে লাগেনি। শুধু আমরা ভুলে গেছি, যদিও করোনা মাত্র এক বছর আগেও ছিল, আমরা সেই বিষয় ভুলে গেছি, কিন্তু ভুলে যাওয়া আমাদের কিন্তু ঠিক না। ঈশ্বর আবার যখন ক্রোধ শাস্তি নিয়ে আবার পৃথিবীতে নামবেন, তখন কিন্তু আমাদের আর কোনো উপায় থাকবে না। আপনার অর্থ, আপনার স্বর্ণ, আপনার এই সমস্ত কিছু কিন্তু আপনাকে উদ্ধার করতে পারবে না, রক্ষা করতে পারবে না। এর থেকে ভালো যে এই সম্পত্তি পৃথিবীর পরিচর্যার কাজে, মানুষের পরিচর্যার কাছে, সুসমাচার প্রচারের কাজে আপনি ব্যয় করেন। সব থেকে বড় কাজ ঈশ্বরের রাজ্য এবং ধার্মিকতার কাজে আপনার অর্থ আপনি ব্যয় করুন। আপনি জীবন পাবেন, আপনি পরিত্রাণ পাবেন। ঈশ্বরের গৌরব অক্ষুণ্ণ রাখার জন্য আপনার অর্থ, সম্পত্তি যা যা আছে, আপনার বিবেক, বুদ্ধি, জ্ঞান সমস্ত দিয়ে এগিয়ে আসুন। আজকে বাক্য সেই কথাই বলছেন। শুধু মহিলারা কেন, এখানে দেখেন অনেক মহিলাদের কথা বলা আছে, আমাদের পুরুষদেরও এগিয়ে আসা উচিত। আমাদের যারা মহিলারা আছেন, আমরাও আসেন। আমাদের প্রথম প্রায়োরিটি হওয়া উচিত আমাদের জীবনে প্রথম এবং ফার্স্ট। আর আপনি যেভাবেই এটা উচ্চারণ করেন এবং আপনার সর্বোচ্চ যে গুরুত্বপূর্ণ বিষয় হওয়া উচিত ঈশ্বরের রাজ্য এবং ধার্মিকতা, এবং যারা এখানে এর জন্য কাজ করছে তাদেরকে আপনার সহভাগিতা করা। হয়তো আপনি চাকরি করেন, হয়তো আপনি ব্যবসা করেন, আপনার সুসমাচার প্রচার করার সময় নাই, এই বাক্য ধ্যান করার সময় নেই, কিন্তু আপনি আপনার অর্থ দিয়ে যারা এই কাজে নিয়োজিত তাদেরকে আপনি তাদের সাথে অর্থ দিয়ে যুক্ত থাকতে পারেন। তাদেরকে সাহায্য করা মানে আপনি মিশন কাজে যুক্ত, আপনি মিনিস্ট্রি কাজে যুক্ত, আপনি এই যে রাজ্য ধার্মিকতার কাজে যুক্ত। কিভাবে? আপনার প্রার্থনায় এবং আপনার অর্থে আপনি যুক্ত, এবং যারা এই কাজে যুক্ত তারা আপনার পক্ষে রাষ্ট্রদূত হিসেবে কাজ করে। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোনেরা, আসুন না আমরা সুসমাচার প্রচারকদের, যারা এভেঞ্জেলিস্ট, যারা শুধু পালকরা, পালক হলেই হলো না, কিন্তু যারা সুসমাচার প্রচারে যুক্ত তাদের জন্য এই অর্থ ব্যয় করি, আপনার সম্পত্তি ব্যয় করি, আপনার বুদ্ধি ব্যয় করি, আপনার ট্যালেন্ট ব্যয় করি, আপনার যা আছে সমস্ত কিছু এই যে সুসমাচার প্রচারকদের জন্য আমরা ব্যয় করি। আমাদের অনেক পালক আছেন যারা সুসমাচার বিমুখ, সুসমাচার করতে ভয় পায়, তাদেরকে না, কিন্তু যারা সত্যিকার অর্থে প্রাণপণ করছেন, হয়তো সে অল্প জ্ঞানী, সুসমাচার প্রচারে সে নিজেকে বিলিয়ে দিয়েছেন, এমন লোকদের আমরা আসুন সাহায্য করি। এমন অনেক অর্গানাইজেশন আছে বাংলাদেশে যারা সুসমাচারের জন্য প্রাণপণ করছে, সেই দক্ষিণ থেকে উত্তর, টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং সেই পূর্ব থেকে পশ্চিম যারা প্রাণপণ করছেন, আসুন আমরা তাদের সাথে আপনার অর্থে, আপনার সম্পত্তিতে, আপনার প্রার্থনায় যুক্ত থাকি, যেন ঈশ্বরের সেই ইচ্ছা আপনার দ্বারা এবং আমার দ্বারা পরিপূর্ণ হয়। ঈশ্বর যা চান সেই দিকে যেন আমরা ধাবিত হই। আমরা যা চাই সেদিকে না, কিন্তু ঈশ্বর যা চান, যে উদ্দেশ্যে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সেই উদ্দেশ্যে আসুন আমরা ধাবিত হই। ঈশ্বর তার নিজ বাক্যে আমাদের প্রত্যেকজনকে আশীর্বাদ দান করুন। এবং আসুন শেষে আরেকটি বার বলি যে আপনার সম্পত্তির দ্বারা যেন ঈশ্বরের সেবা হয়, আপনার সম্পত্তি দ্বারা যেন রাজ্য এবং ধার্মিকতার কাজ অগ্রগতি হয়। ঈশ্বর তার নিজ বাক্যে আশীর্বাদ দান করুন। ইম্মানুয়েল।